চাকরিহারা প্রায় ২৬,০০০ শিক্ষক এবং শিক্ষাকর্মীদের পরামর্শ দিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তার কথায়, যেহেতু তাদের কেউ চাকরি ছেড়ে দেওয়ার নোটিশ দেয়নি, তাই তাদের স্কুলে যেতে কোনো আইনত বাধা নেই। তবে সেক্ষেত্রে তারা নিয়মিত শিক্ষক হিসেবে মাইনে পাবেন কিনা এই প্রশ্নে আদালতের উল্লেখ করেছেন মুখ্যমন্ত্রী। তার কথায়, প্রয়োজনে এই 2 মাস শিক্ষকরা স্বেচ্ছাশ্রমও দিতে পারেন, সেক্ষেত্রে তাদের কেউ বাধা দিতে পারেন না। নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে চাকরিহারাদের সঙ্গে একটি বৈঠকে মুখ্যমন্ত্রীর এই বক্তব্যে উত্তেজনা তৈরি হলে কেন তিনি এমন বলছেন তার ব্যাখ্যাও দিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। মুখ্যমন্ত্রীর বক্তব্য, তিনি নিজেও একজন আইনজীবী, তাই জানেন কতটা বলা যায় কতটা বলা যায় না এবং কোথায় কি সমাধানের সম্ভাবনা লুকিয়ে আছে। আর সেক্ষেত্রেই মুখ্যমন্ত্রীর পরামর্শ, চাকরিহারাদের কেউ স্কুলে যেতে বারণ করেনি, স্কুলের তারা ঢুকতে পারবেন না এমন কোনো কথাও বলা হয়নি।
আপনাদের তো কেউ চাকরি টার্মিনেট করেনি এখনো পর্যন্ত, করেছে কি? কোনো নোটিশ পেয়েছেন? আপনার বিরুদ্ধে দুর্নীতি না যদি প্রমাণ করতে পারে তো কি আপনাকে কেউ যেতে বারণ করেছে? যান না, আপনি আপনার কাজ করুন না, আপনার কাজ কে বারণ করেছে? আপনারা বাচ্চাদের শিক্ষা দেবেন না, আপনারা বাচ্চাদের পড়াবেন না, আপনারা স্কুলগুলোতে ক্লাস করবেন না। হ্যাঁ, তখন যদি সুপ্রিম ভলেন্টারিলি সার্ভিস কিন্তু সবাই দিতে পারে, সেখানে কিন্তু আটকাবার কোনো জায়গা নেই কারো।